হ্যালো, আসসালামু আলাইকুম, ইউটিউব my channel চলে আসলাম। আজকে আমি একটা ডিম পরোটা তৈরি করব। তো এখানে আটা নিয়ে নিছি। তো এখানে আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, অল্প চিনি, তো পানি দিয়ে এগুলোকে আমি একটা ডো তৈরি করব। তো ডোগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তো ডোটা ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু ঘি দিয়ে দিচ্ছি। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। এটা আমি একটু রেস্টে রাখতে দিচ্ছি, এটা একটু রেস্টে থাকবে। তো এদিকে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে এখন আমি ভালো করে ফেটে পেঁয়াজ মরিচ দিয়ে সবগুলো মিক্স করে নিব। তো ডিমটা ফেটে নিচ্ছি আমি। দুটো ডিম নিয়ে নিলাম এখানে ভেঙে। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ আমি কুচি রেখে করে কুচি করে রাখছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কুচি করা কাঁচামরিচ, অল্প করে শসাও দিয়ে দিচ্ছি। তো এখানে রাঁধুনি মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, তো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখানে একসাথে করে নিব দুটো ডিমের সাথে ভালো করে ভালো করে এগুলো মিক্স করে আমি একটা তৈরি করে নিব। সবগুলো একসাথে মাখা হয়ে গেছে, দেখেন সুন্দর করে আমি মেখে নিয়েছি। তো আমি ডোগুলোকে এখন পিস পিস করে কেটে নিব। তো আমি এভাবে রুটি বানাই নিব। ডিম পরোটা তৈরি করতে হলে এভাবে বেলে নিতে হবে। তো আমার রুটি বেলা হয়ে গেছে, বেলে নেবেন আপনারা সবাই। বেলা হয়ে গেছে, এখন আমি প্যানের মধ্যে বসাই দিব। দেখেন মধ্যে চুলার মধ্যে এখন প্যানটা বসাই দিচ্ছি, এটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, রুটিটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন ডিম দিয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে ভেজে নিব। তো এইভাবে লাল লাল করে ভেজে নিব আমি। এভাবে ডিম ঘরোয়া পদ্ধতিতে এভাবে বাচ্চাদের জন্য ডিম পরোটাটা তৈরি করে নিই। তো একটা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি আরেকটা দিয়ে দিলাম।
তো এভাবে ভাজ করে নিব আমি। তো আজকে নতুন বানাচ্ছি, তাই একটু এলোমেলো হয়ে গেছে। তো আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আমার ভাজা হয়ে গেছে ডিম পরোটা। তো আমি এগুলাকে এখন পিস পিস করে কেটে নিব। এখন সস দিয়ে আমি এগুলাকে পরিবেশন করে নিই।
নিচে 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 নিচে।
তো বন্ধুরা, আমার হয়ে গেল ডিম পরোটা। আমি সস দিয়ে একটা খেয়ে দেখি কেমন হলো। ঘরোয়া।